আহলে বাইত রাসূলের সদস্য বেসাহারা, কেউ খবর নেওয়ারও নাই, সবার চোখে অপরাধী, সবাইকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে এরা বিদ্রোহী। দুনিয়া যাদের, যাদের ঘরে জিবরিল আমিন ঘরের চৌকাটে এসে দাঁড়িয়ে থাকতে হতো আমার নবীর পারমিশনের কারণে, যাদের ঘরের মধ্যে সকাল সন্ধ্যা ওহিয়ে ইলাহি নাজিল হতো, সেই ঘরের সদস্য কারবালার প্রান্তরে, কারবালা থেকে দিমেশক পর্যন্ত সমস্ত মানুষের চোখে এরা বিদ্রোহী, এরা অপরাধী। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আলী জয়নুল আবেদিন শের লিখতেছে,
ইন্নিল তায়াব রিহ সাবা ইয়াওমান ইলা আরদিল হারাম بلغ سلامي روضة فيها النبي المحترم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আমি সকলের প্রতি অনুরোধ করব, চোখ বন্ধ করে মনে করবেন আমরা আলী জয়নুল আবেদিনের সাথে আছি, আমাদের সামনে আমাদের মহান হাস্তি হুজুর গৌসে মাইজভান্ডারীও আছে। উনি বলছেন, ইন্নিল তায়ারি হাসাবা, হে সকালের হাওয়া, তোর যদি মদিনায় যাওয়া নসিব হয় তো মদিনার হাস্তিকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছিয়ে দিস. বাল্লিক সালামি রাউদাতান। এরপরে উনি বলছেন, অনেক লম্বা শের,
আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফ হিজরিল মুস্তাফা আকবাদুনা মাজরুহাতুন।
এই সমস্ত জালেমরা সিনাকে বিদীর্ণ করে দিয়েছে, কলিজা কেটে ছারখার করে দিয়েছে এই জালেমরা।
আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফে হিজরিল মুস্তাফা।
আমার নবীর দরবার থেকে, মদিনায়ে মুনাওয়ারা থেকে দূরে থাকতে থাকতে আমার নবীর বিচ্ছেদের ব্যথা, আমার নবীর বিচ্ছেদের তালোয়ারের আঘাতে সিনা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হযরত আলী জয়নুল আবেদিন শের লিখে লিখে নিজের ফিলিংস, ইমোশন আমার নবীর সাথে শেয়ার করছে। দীর্ঘদিন পর্যন্ত মদিনা দেখা হয় নাই, মদিনা থেকে দূরে এই জালেমের কইদের মধ্যে আবদ্ধ থেকে উনি বলছেন, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফে হিজরিল মুস্তাফা তুবা লি আহলে বালদা, তুবা লি আহলে বালদা। তো এই আমার নবীর মদিনায়ে মুনাওয়ারা থেকে দূরে থাকতে থাকতে ইয়া রাসূলুল্লাহ, আপনার বিচ্ছেদের ব্যথায়, আপনার বিচ্ছেদের ব্যথায় অন্তর ছিন্ন বিচ্ছিন্ন। হে মদিনাবাসী, তোমাদেরকে দেখলে বড় লোভ লাগে। তুবা লি আহলে বালদা, তোমরা কতই সৌভাগ্যবান, মহা সম্মানিত, আমার নবীর মদিনা শহরে তোমরা অবস্থান করতে পারছো, তোমরা কতই না সম্মানিত। এরপরে বলছেন হুজুর,
মান ওয়াজহুহু শামসুদ দুহা মান খাদ্দুহু বদরুদ দুজা মান যাতুহু নূরুল হুদা মান কাফুহু বাহরুল হিমাম।
আমার নবীকে বলছেন মান ওয়াজহুহু শামসুদ দুহা, ইয়া রাসূলুল্লাহ, চেহারায়ে মুবারক দেখলে সকালের সূর্য মনে আসতো। মান খাদ্দুহু বদরুদ দুজা, চেহারার ওই অংশ নজরে আসলে চোদ্দ তারিখের চাঁদের কথা স্মরণে আসতো। মান জাতুহু নূরুল হুদা, যার জাতে আনোয়ারকে আমার আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন। মান কাফুহু বাহরুল হিমাম, যার মন প্রাণ মনন মানসিকতাকে সমুদ্রের মতো আল্লাহ উদার করেছে। আমি সেই রাসূলের নাতি,
আমি সেই রাসূলের।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, শেষের দিকে, কারণ বক্তব্য সংক্ষিপ্ত হবে, আমরাও ঢাকায় যেতে হবে। ইয়া রাহমাতাল লিল আলামিন। আপনারা সবাই মনে করেন আমরা জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ইমোশন, ওই ফিলিংস মনে করেন যে আমরা হুজুরের সাথে, হুজুরও কাঁদছে, আমরাও কাঁদছি, আমাদের সামনে হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা। আসেন আমরা আজকে মাইজভান্ডার দরবার শরীফ থেকে তেরোশো বারোশো বছর পিছনে চলে যাই। আমরা জানান দেই, হুজুর আপনার দুনিয়া থেকে চলে গেছেন, ইয়াজিদ হয়তো সেই দিন জিতে গেছে, কিন্তু আপনাদেরকে বলতে চাই হুজুর আপনারা হেরে যান নাই। চোদ্দশো বছর পরে আপনার নানার গোলামরা আপনাদের সাথে দাঁড়িয়ে আপনাদের বিজয় গান গেয়ে যাচ্ছে। জয়নাল আবেদিনরা হারে না, হুসাইনিরা কখনো হারে না। আল্লামা ইকবাল বলছেন, বাত বাত ইতনা হি হ্যায়,
বাত বাস ইতনা হি হ্যায়, ইয়াজিদ থা হুসেন হ্যায়। কথা শুধু এতটুকু, ইয়াজিদ বলেন, ফেরাউন বলেন, নমরুদ বলেন, সবাই এক সুতোয় গাঁথা। এরা ছিল, এরা ছিল, হুসাইন আছে, হুসাইন থাকবে। আল্লামা ইকবাল বলছেন, হুজুর हद ही नहीं आपकी इंतकाम की, हद ही नहीं इमाम आपकी इंतकाम की, कि लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। कि হুজুর আপনি মন খারাপ করবেন না, প্রতিশোধ এমন লাজবাব হয়েছে, প্রতিশোধ এমন লাজবাব হয়েছে, হুজুর ইয়াজিদ গালি ছিল, গালিতে পরিণত হয়েছে। কিয়ামত পর্যন্ত কোন মুসলমান ঘরানার মধ্যে ইয়াজিদ শব্দ আর ফেরত আসবে না। শায়েররা কত সুন্দর সুন্দর কথা বলেন। আল্লাহ আল্লাহ নবী কা ঘরানা, আল্লাহ আল্লাহ নবী কা ঘরানা, ये घराना वराउल वरा है,
इसमें हसनैन है फातिमा है, इसमें हसनैन है फातिमा है, इस घराने में मुश्किल कुशा है। अल्लाह अल्लाह नबी का घराना, अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है, इसमें हसनैन है फातिमा है, इसमें हसनैन है फातिमा है, इसमें मुश्किल कुशा है।
শায়ের আবার বলছেন,
लब पे है तस्किरा पंजतन का, फूल महकते हैं मेरी चमन का, ऐसे उनके करम ने नवाजा, ऐसे उनके करम ने नवाजा, अपनी किस्मत में दिल झूमता है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वराउल वरा है।
এরপরে কবি শেষ করছেন কিভাবে দেখেন,
काबाए इश्क का हूँ नमाजी, मैं हूँ उनके एनायत पे राजी, मेरे तुरबत पे, मेरी तुरबत पे लिखना नियाजी, मेरी तुरबत पे लिखना नवाजी, पंजतन का ये अदना गदा है, मेरी तुरबत पे लिखना नियाजी, पंजतन का है ये अदना गदा है। अल्लाह अल्लाह नबी का घराना, ये घराना वरा उल वरा है, इसमें हसनैन है फातिमा है, इस घराने में मुश्किल कुशा है। সুবহানাল্লাহ বলেন। এরপরে হযরত আলী জাইনুল আবেদিন বলেন, ইয়া রাহমাতাল লিল আলামিন আদরিক লিজাইনিল আবিদিন, ইয়া রাহমাতাল লিল আলামিন আদরিক লিজাইনিল আবিদিন মাহবুস আইদি জালিমিন ফিল মাওকাবি ওয়াল মুজদাহাম। হযরত আলী জাইনুল আবেদিন আমার নবীকে বলছেন, ইয়া রাহমাতাল লিল আলামিন আদরিক লি জাইনুল আবেদিন, হুজুর একটু নজর করেন, নানা একটু নজর করেন, মাহবুস আইদিজ জালিমিন, আপনার নাতিরা জালেমদের হাতে বন্দী, আপনার নাতিরা জালেমদের হাতে বন্দী, বড় দুঃখ দুর্দশার মধ্যে যাচ্ছে জিন্দেগি। কিন্তু আজীব মুসলমানদের, আল্লামা ইকবাল কত চমৎকার বলেছেন, মুসলমানদের জিন্দেগি এই ধর্মের ইতিহাস বড় আজীব। কো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারে পাককে যখন কাটা হচ্ছে তখনও নারাই তাকবীর দিয়েই কাটা হয়েছে। আল্লামা ইকবাল বলছেন, अजीब मजाक है इस्लाम की तकदीर के साथ, अजीब मजाक है इस्लाम के तकदीर के साथ, काटा हुसैन का सर नाराए तकबीर के साथ, काटा हुसैन के सर नाराए तकबीर के साथ। কো ইসলামের তকদীর বড় আজীব, ইমামে হুসাইনের সারে পাককে যখন কাটা হচ্ছে তখনও নারায়ে তাকবীর দিয়ে কাটা হয়েছে। এর উপর আল্লামা ইকবাল বলছেন, আল্লাহ সে করে দূর তো তালিম ভি ফিতনা, আল্লাহ সে করে দূর তো তালিম भी फितना, अमलाक भी औलाद भी जागीर भी फितना, ना हक के लिए उठे तो शमशीर भी फितना, शमशीर ही क्या नाराए तकबीर भी फितना। কি বলেছে দেখেন, আল্লাহ সে করে দূর যখন শিক্ষা ব্যবস্থা কোন মানুষকে, কোন জাতিকে আল্লাহ থেকে দূরে রাখে, আল্লামা ইকবাল বলছেন সেই তালিম, সেই শিক্ষাও মানুষের জন্য ফিতনা। ইমলাক বি, আউলাদ বি, জাগির বি, সহায় সম্পত্তি, আউলাদ, সবকিছু যদি আল্লাহ থেকে দূরে নেয় সব ফিতনা। এরপরে উনি বলছেন না হক কে লিয়ে উঠে তো শমশির ভি ফিতনা, অন্যায়ের জন্য যদি অস্ত্র হাতে উঠে এটাও ফিতনা। অস্ত্র তো অনেক দূরের কথা, যদি অন্যায়ের জন্য নারায়ে তাকবীর বি বলা হয়, নারায়ে তাকবীরও ফিতনা, নারায়ে তাকবীরও ফিতনা। আপনারা বুঝতে পেরেছেন?